জাহান্নাম পুরাটাই হচ্ছে অগ্নিকুণ্ড। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে পার্থক্য হলো, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজ বেশি হলো জাহান্নামের আগুনের। 70 গুণ তেজ জাহান্নামের আগুনের বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে 1000 বছর ধরে জ্বাল দিয়েছেন, জ্বালিয়েছেন। 1000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের কালার হয়েছে লাল টকটকে কালার। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো 1000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের কালার হয়েছে ধবধবে সাদা। এরপর আবার যখন আরো 1000 বছর জ্বালানো হয়, এরপর জাহান্নামের কালার হয় কালো ঘুটঘুটে অন্ধকার। সর্বশেষ জাহান্নামের কালার, বর্তমানে যে কালার এখন জাহান্নামের, সেটা হচ্ছে একেবারে কালো, কালো তো দেখা যায় না। তো জাহান্নামের আগুন, জাহান্নামের এই আগুনের তাপ কখনো কোনোদিন কমবে না, যতদিন যাবে তত জাহান্নামের তাপ বাড়তেই থাকবে। যখন জাহান্নামের এই তাপ কমতে যাবে, জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা মালিক ফেরেশতা জাহান্নামের আগুনের তাপ বৃদ্ধি করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। যখন জাহান্নামের আগুনের তাপ কমতে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আগুনের পাওয়ারকে আরো বাড়িয়ে দেব। জাহান্নামের এত তাপ, এত গরম, জাহান্নাম নিজেই তার তাপ, তার উত্তপ্ততা বরদাস্ত করতে পারে না। জাহান্নাম নিজেই আল্লাহর কাছে অভিযোগ করে বলে, আল্লাহ আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নামের আগুন তার রবের কাছে আবেদন করলো, অভিযোগ করলো। ফাকালাত ইয়া রাব্বি, জাহান্নাম বলে, হে আমার রব, আকালা বাদি বাদন, জাহান্নামের প্রচন্ড গরমের কারণে আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। ফাআযিনা লাহা বিনাফাসাইন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে দুইটা শ্বাস নেওয়ার অনুমতি দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলেন। নাফাসিন ফিশ শিতা ওয়া নাফাসিন ফিস সাইফি।
একটা হলো শীতকালে শ্বাস, আরেকটা হলো গরমকালে শ্বাস। ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি। আল্লাহর রাসূল বলেন, গরমকালে তোমরা যেই গরম অনুধাবন করতে পাও, এটা হলো জাহান্নামের সেই শ্বাসের কারণেই তোমরা গরম অনুধাবন করতে পাও। ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। আল্লাহর রাসূল বলেন, শীতকালে তোমরা যে শীত অনুধাবন করতে পারো, এটা হলো জাহান্নামের সেই শ্বাসের কারণে তোমরা শীত অনুধাবন করতে পাও। জাহান্নামের এত আগুনের এত পাওয়ার, এত পাওয়ার বেশি। দুনিয়ার মধ্যে লোহা বা এর চেয়ে শক্ত কোনো জিনিস যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, সাথে সাথে তা মোমের চেয়ে বেশি তাড়াতাড়ি গলে যাবে।